আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ওয়াকফ বিল নিয়ে যখন সমগ্র বিশ্বে ভারত সরকারের প্রবল সমালোচনা চলছে, সমগ্র ভারত যখন আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে, মুসলিমরা সবাই রাস্তায় নেমে এসেছে, ঠিক এমনই এক মুহূর্তে এমন এক ঘটনা ঘটল যা পুরা আলোচনার মোড়কেই ঘুরিয়ে দিল। সরকারের সমালোচনার বদলে সবাই সরকারের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠল। বলছি কাশ্মীরে ঘটে যাওয়া পেহেলগাঁও সন্ত্রাসী হামলার কথা। এই ঘটনা যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা এর মধ্যে ষড়যন্ত্রের আভাস খুঁজে পাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে অতীতের কিছু ঘটনা, যেমন দুই হাজার সালের শিখ গণহত্যা, দুই হাজার ছয় এবং দুই হাজার আট সালে মালেগাঁও সিরিশ বোমা হামলা এবং দুই হাজার নয় সালে হেমন্ত কারাকারের রিপোর্ট এবং দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হত্যাকাণ্ড, এই ঘটনাগুলোর সাথে এই পেহেলগাঁও বোমা হামলার কি মিল রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এছাড়াও আমরা আলোচনা করব বিজেপি সরকার কিভাবে নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য নিজের জনগণকেই বলির পাঠা বানাচ্ছে। তাহলে দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। গত কিছুদিন আগে কাশ্মীরে দর্শনার্থী ঘুরতে যাওয়া কিছু মানুষের উপরেই হঠাৎ করে সন্ত্রাসী হামলা হয়। আর এই সন্ত্রাসী হামলার ঘটনার দায় চাপানো হয় একটি মুসলিম জিহাদিস্ট গ্রুপের উপরে এবং ভারত সরকার বলে এই ঘটনার সাথে সরাসরি পাকিস্তান জড়িত। এই ঘটনার পরে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা মোহাম্মদ আসিফ তিনি বলেন, এই ঘটনার সাথে আমরা কোনোভাবেই জড়িত নই, বরং ভারত সরকার নিজেই সন্ত্রাসের মদদ দিচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এছাড়াও তিনি পুলওয়ামা হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে দিয়ে বলেন, ভারত সরকার ইতিপূর্বেও এ ধরনের ষড়যন্ত্র করেছে। প্রিয় দর্শকবৃন্দ, প্রথম দৃষ্টিতে এই ঘটনাটিকে নিছক একটি সন্ত্রাসী হামলা মনে হলেও যদি গভীর বিশ্লেষণ করা হয় তাহলে এর মধ্যে অনেক ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাওয়া যায়। সময়ের সামঞ্জস্যতা, নিরাপত্তা ব্যবস্থা, রাষ্ট্রের প্রতিক্রিয়া এবং গণমাধ্যমের ভূমিকা, এই সব কিছু যদি একত্রে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এর মধ্যে অনেক নতুন নতুন প্রশ্ন আপনার অন্তরে তৈরি হয়েছে। আপনার কাছে এক পর্যায়ে মনে হতে পারে এটি হয়তো সাজানো একটি নাটক। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর থেকেই ভারত সরকার তার সংখ্যালঘুদের উপরে দীর্ঘদিন যাবৎ নির্যাতন চালিয়ে আসছে, দমন নিপীড়ন করে আসছে। কিন্তু সংখ্যালঘুদের উপরে এই দমন নিপীড়ন আর নির্যাতনকে গোটা বিশ্ব থেকে আড়াল করার জন্য ভারত সরকার বিভিন্ন সময় নিজেকে সন্ত্রাসের ভিকটিম হিসেবে উপস্থাপন করেছে। এ ধরনের ঘটনা নতুন নয়। দুই হাজার সালে চিত্তসিংহপোড়া গ্রামে ঘটে যাওয়া শিখ গণহত্যা তারই একটি অন্যতম নজির বহন করছে। মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যখন ভারত সফরে আসবেন, ঠিক তার আগ মুহূর্তে ঘটানো হয় একটি সন্ত্রাসী ঘটনা, যেই ঘটনার মাধ্যমে শিখ জনগোষ্ঠীর ছত্রিশ জন সাধারণ মানুষকে হত্যা করা হয়। এর মধ্যে ছিল ছোট শিশু, নারী এবং পুরুষ। পরবর্তীতে আন্তর্জাতিক কিছু সংস্থা এটির নিরপেক্ষ তদন্ত করে, কিন্তু তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর এক সত্যতা। দেখা যায় যে ভারত সরকার তার সেনাবাহিনীর মাধ্যমে নিজেই এই সন্ত্রাসী হামলা ঘটিয়েছে, যাতে মার্কিন প্রেসিডেন্টের সহানুভূতি পাওয়া যায়। পেহেলগাঁও ঘটনাও এমন একটি সময় ঘটল যখন আমেরিকার vice president J D Vance তিনি ভারত সফরে এসেছেন, অন্যদিকে মোদি সৌদি আরবে গিয়েছেন সৌদি সরকারের সমর্থন পাওয়ার জন্য। ঠিক এমনই সময় এই সন্ত্রাসী হামলা ঘটিয়ে আন্তর্জাতিক মহলের নজর কাড়া হচ্ছে কিনা, সহানুভূতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে না, এটা দেখার বিষয়। ঘটনার কিছু দিক বিশেষভাবে চোখে পড়ে, যা এটিকে একটি পরিকল্পিত হামলা বলেই ইঙ্গিত করে। প্রথমত, যেই এলাকায় এই ঘটনা ঘটে সেই ঘটনার জায়গা থেকে মাত্র এক কিলোমিটার দূরে সেনাবাহিনীর স্থানীয় সেনা ছাউনি রয়েছে। সুতরাং এই অঞ্চলটি সেনাবাহিনীর কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও কাশ্মীরের তিনশো সত্তর আর্টিকেল বাতিল করার পরে পুরা এলাকাকে এমনভাবে সেনাবাহিনী দ্বারা মুড়ে ফেলা হয়েছিল যেন এটা একটা জীবন্ত কারাগার। মাত্র পঞ্চাশ মিটার দূরে দূরেই সেনাবাহিনীর বা নিরাপত্তা বাহিনীর অবস্থান ছিল। তাহলে কিভাবে সন্ত্রাসীরা এখানে ঢুকতে পারল? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেহেতু সেনাবাহিনীর এত নিরাপত্তা রয়েছে, কিন্তু ঘটনার কয়েকদিন আগে এই জায়গা থেকে নিরাপত্তা বাহিনীকে সরিয়ে নেওয়া হয়, তাহলে প্রশ্ন আসে কেন নিরাপত্তা বাহিনীকে এখান থেকে সরিয়ে নেওয়া হলো? তার মানে কি রাষ্ট্র আগে থেকেই জানতো এখানে এমন একটি সন্ত্রাসী ঘটনা ঘটতে যাচ্ছে? তৃতীয় বিষয় হচ্ছে, ঘটনা ঘটার সাথে সাথেই সংবাদ মাধ্যম এমনভাবে এটার সম্প্রচার শুরু করে কেমন যেন এটা আগে থেকেই স্ক্রিপ্টেড, এবং যারা এই হত্যাকাণ্ডের শিকার হয় তার মধ্যে এই তালিকায় এমনও অনেক ব্যক্তির নাম রয়েছে যারা আসলে জীবিত, পরবর্তীতে তারা নিজেরাই মিডিয়ায় এসে নিজেদের জীবিত থাকার প্রমাণ দিয়েছে। তাহলে এটাকে নিছকই সংবাদ মাধ্যমের একটি প্রোপাগান্ডা, নাকি এর গভীরে রয়েছে বিশাল ষড়যন্ত্র? সবচাইতে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ঘটনা ঘটার পরে ভারত সরকার এটিকে সঠিকভাবে তদন্ত না করে সরাসরি এটার দোষ চাপিয়ে দেওয়া হয় পাকিস্তান সরকারের উপরে। অথচ যখন একটি সন্ত্রাসী হামলা ঘটে তখন রাষ্ট্রের প্রথম দায়িত্ব হচ্ছে সেটিকে সুষ্ঠুভাবে তদন্ত করা এবং দোষীদেরকে সঠিকভাবে খুঁজে বের করা। প্রিয় দর্শকবৃন্দ, অন্যের উপরে দোষ চাপিয়ে দিয়ে এই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা এটি নতুন নয়। এর আগেও দুই হাজার ছয় এবং দুই হাজার আট সালে পেহেলগাঁও বোমা হামলার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। দুই হাজার ছয় সালে পাবলিক প্লেসে বিশাল সিরিজ বোমা হামলা করা হয়। এছাড়াও মুসলমানদের মসজিদে এবং মন্দিরে একই সাথে বোমা হামলা করা হয়। আবার দুই হাজার আট সালেও সেই পেলেগাঁওয়ে একই জায়গায় আবার বোমা হামলা করা হয়। কিন্তু এই ঘটনার সঠিক তদন্ত না করে সরকার প্রাথমিকভাবে দোষ চাপিয়ে দেয় পাকিস্তান সরকারের উপরে এবং মুসলিমদের উপরে। কিন্তু এই ঘটনার তদন্তের জন্য একজনকে নির্ধারণ করা হয় যার নাম হচ্ছে হেমন্ত কারাগার। তিনি সঠিকভাবে এটার তদন্ত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তিনি যখন তদন্ত শুরু করলেন, তিনি দেখতে পেলেন যে এই ঘটনার পিছনে রয়েছে হিন্দুত্ববাদী কিছু সন্ত্রাসী গোষ্ঠীর হাত। তিনি যখন তাদের নাম প্রকাশ করলেন, দেখা গেল বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে তাদেরই পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা এই সকল গোষ্ঠী এই সন্ত্রাসীর হামলার পিছনে রয়েছে। নাম প্রকাশ করার পরে তিনি বিশাল বিপদে পড়ে যান। সমগ্র ভারতের হিন্দুরা তার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। ভারত সরকার তার রিপোর্টকে পুড়িয়ে ফেলতে বাধ্য করে। এক পর্যায়ে তাকে বিভিন্নভাবে হেনস্থ করা হয় এবং পরবর্তীতে তিনি একটি হামলায় নিহত হন। অনেকে ধারণা করেন যে যেহেতু তিনি সত্য প্রকাশ করেছিলেন, এই সত্য প্রকাশ করার দায়ে শেষ পর্যন্ত হেমন্ত কারাকারকে নিহত হতে হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এ ধরনের বোমা হামলা ঘটিয়ে ভারত সরকারের নিজেদের স্বার্থ হাসিলের ঘটনা এছাড়াও আরও অনেক রয়েছে। যেমন দুই হাজার উনিশ সালে পুলওয়ামার বোমা হামলার ঘটনা আপনাদের অনেকেরই জানা আছে। যেই ঘটনার পরে একইভাবে ভারত সরকার পাকিস্তানের উপরে দোষ চাপায় এবং কাশ্মীরের নিরাপত্তার প্রশ্ন তোলে। শেষ পর্যন্ত দুই হাজার উনিশ সালে এই ঘটনার জের ধরেই কাশ্মীরের বিশেষ মর্যাদার সংবিধানের তিনশো সত্তর আর্টিকেলটি বাতিল করা হয় এবং কাশ্মীরের সম্পূর্ণ অধিকার ভারতের ভিতরে নিয়ে নেওয়া হয়। দুই হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের একটি বক্তব্যে উঠে আসে এই পুলওয়ামা বোমা হামলার জের ধরেই কাশ্মীরের বিশেষ মর্যাদার যে আর্টিকেল ছিল সেটাকে বাতিল করা হয়েছে। বর্তমান পেহেলগাম বোমা হামলাও এই ধারাবাহিকতারই একটি অংশ মনে হয়, যাতে করে এই ওয়াকফ বিল সংশ্লিষ্ট যে আন্দোলন, সেই আন্দোলনকে ধামাচাপা দেওয়া হয় এবং মুসলিম সংখ্যালঘুদেরকে চাপ সৃষ্টি করার জন্যই এটা করা হয়। এছাড়াও আন্তর্জাতিক মহলের যাতে সুনজর পাওয়া যায়, সিম্প্যাথি আদায় করা যায়, সে কারণেই এই হামলা ঘটানো হয়। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হতে পারে? আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। এছাড়াও আপনাদের জন্য টেলিগ্রামে আমাদের একটি চ্যানেল রয়েছে ইতিহাস ও বিশ্ব রাজনীতি সম্পর্কে। সেখানে ইতিহাস ও বিশ্ব রাজনীতির বিভিন্ন আপডেট দেওয়া হয়। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।